নমস্কার, আমি মোনালিসা। মোনালিসার ডায়েরির আরেকটি পাতায় আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটু আনন্দেই আছি, কারণ আজ আমি যাব মায়ের বাড়িতে। ওখানে আজকে একটা অনেক পুরনো দিনের একটা উৎসব, বনভোজন আছে। এটা অনেক পুরনো একটা উৎসব। এই উৎসবটা ফাল্গুন মাস করেই হয়। প্রতিটি গ্রামে এই সময় শীতলা পুজো হয়। আমাদের গ্রাম থেকে দু তিনটে গ্রাম পরে একটা শীতলা মায়ের মন্দির আছে। জায়গাটার নাম সুলতানপুর। ওখানেই আমাদের গ্রাম থেকে পুজো নিয়ে যাওয়া হয়। পুজো নিয়ে যাওয়া হয় দুপুরবেলা, আর সারাটা দিন গ্রামের প্রতিটি মেয়েরা উপোস করে থাকে। সেই সন্ধ্যায় পুজো আসার পর বিশালক্ষী মায়ের মন্দিরে বসে সবাই প্রসাদ খায়। আর বাড়ি থেকে যে যার রান্না করে নিয়ে গিয়ে ওখানেই বসে খায়। যারা উপোস করে তারা ওখানেই খেয়ে ওখানেই খেয়ে আসে, বাড়িতে এসে আর খেতে পারে না। চলুন, দেখতে দেখতে পৌঁছে গেছি। এই যে পাশেই হচ্ছে বিশালক্ষী মায়ের মন্দির। এক বিশালক্ষী মায়ের দর্শন করে আসি। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই এখনও তেমন কেউ আসেনি। মাঠটা প্রায় ফাঁকা ফাঁকাই লাগছে। চলুন আগে খাবার দাবারগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিই, তারপর মায়ের দর্শন করতে যাব। এই যে মায়ের মন্দির, কত সুন্দর করে সাজিয়েছে দেখুন। মায়ের মন্দিরটা অনেক দিনের একটা পুরনো মন্দির। তখন মন্দিরটা মাটির ছিল, এখন সুন্দর করে পাকা পাথর বসানো হয়ে গেছে। আমারও সেইভাবে মন্দিরে এখন আসা হয় না। এই বছরে এক আধবার যদি বনভোজনে আসি, তখন এসে মাকে দর্শন করার সুযোগ পাই। পুজো এসে গেছে, তাই এখানে ফল কাটা চলছে। জানেন, এই যেন একটা মিলন উৎসব। পুরো গ্রামের লোকজন এখানে জড়ো হয়। আর আমি বললাম প্রথমের দিকে চলে এসেছি বলে মাঠটা এখন ফাঁকা ফাঁকা লাগছে। আর আমি প্রতি বছরই এখানে আসার মোটামুটি চেষ্টা করি, প্রত্যেক বছর হয় না, কারণ এখানে আসলে অনেক দিনের পুরনো বন্ধু যাদের সাথে হয়তো ফোনেও যোগাযোগ হয় না, তাদের সঙ্গে দেখা করার লোভে এখানে ছুটে আসি। আর যদিও প্রতিটি উৎসব মানেই বলুন মিলন উৎসব। প্রতিটি গ্রামে কিছু না কিছু ঐতিহ্য আছে বলুন। সময়ের সাথে সাথে অনেক গ্রামের থেকে ঐতিহ্যগুলো হারিয়ে যায়, কিন্তু আমাদের গ্রামে সবার ভালোবাসা আর ঐকান্তিক চেষ্টায় এই ঐতিহ্যটা রয়ে গেছে। আমাদের এইসব সারাদিন কর্মব্যস্ত জীবনের মধ্যেও এইসব মিলন উৎসবগুলো থাকা খুবই ভালো, তাই না? না হলে তো এগুলো ইতিহাসের পাতাতেই জায়গা করে নেবে। তখন ইতিহাসের পাতা উল্টে আমাদের নতুন করে স্মৃতিচারণ করতে হবে। আমাদের গ্রামে যেমন বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে বনভোজনে খাওয়া হয়, কিছু কিছু গ্রামে আছে এই মাঠে বসেই রান্না করে একসাথে খাওয়া হয়।
সমস্ত ব্রতীগণ ভক্তি।
এবার প্রসাদ আর মায়ের চরণামৃত দেওয়া শুরু হয়েছে। দেখুন, একজনের কাছ থেকে খাবার নেওয়া, আবার অন্যজনকে খাবার দেওয়া, এইভাবে দেওয়া নেওয়া করতে করতে খাবারের স্বাদগুলো যেন সব একসঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
যেন আরও বেড়ে যায়।
দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে।